টাটা। হ্যাঁ তো আজা না। হ্যালো গাইস, তো দেখো আজকে আমরা রাখি দির সাথে, তো ভাবতেই পারিনি মানে এইভাবে দেখা হবে। আমি খুব সুন্দর বিহেভিয়ার, আর মানে আমি ভাবিনি যে মানে এরকম এয়ারপোর্টে এসে কারোর সাথে দেখা হবে। প্রচণ্ড গরম শোনু। হ্যালো বন্ধুরা, welcome to Krishna Riya. আমার নিউ একটা ভিডিওতে সবাইকে অনেক welcome জানাই। তো আজকে হচ্ছে যাওয়ার দিন, মানে আজকে এখান থেকে ব্যাঙ্গালোর চলে যাচ্ছি, তো তার জন্য মুডটা অফ। সকাল সকাল উঠে পড়েছি, এখন রেডি হয়ে গেছি। তো লাগেজগুলো পুরো কমপ্লিট গোছানো, মানে জাস্ট বাবুকে রেডি করাবো, হয়ে যাবে। তো বাবু নিচে গেছে তো জল বিস্কুট খেতে। তো এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা নাগাদ, ছটার সময় বেরাবো আমরা। তো ছটা বাজলে মানে গাড়ি দেবে। তো আমাদের flight আছে হচ্ছে আটটা পঞ্চাশে। তো চলো দেখতে থাকো, আর বেশি কিছু বলছি না। কলকাতা থেকে ব্যাঙ্গালোর জার্নিংটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, তো দেখতে থাকো। এই যে লাগেজ গোছানো কমপ্লিট, ওই একটা ছোট লাগেজ হয়েছে আর এটা বড় হয়েছে। এটাই তোমার মানে আমার আর আমার হাজব্যান্ডের আছে, আর এটাই হচ্ছে বাবুর সব জামাগুলো আছে। আর এখানে একটা ছোট পিঠ ব্যাগ হয়েছে। আর এই যে এখানে হচ্ছে কিছু মিষ্টি আছে, মানে সন্দেশ আছে। আর এই একটা আমার হ্যান্ড ব্যাগ। দাও সবাই, টাটা দাও।
টাটাও দিবি না, মানে একবার টাটা দে। টাটা, সাবধানে যাবি উনি।
হুম।
হাতটা এক না নড়বে।
রোহান এখন খেতে বসেছে, দেখো পাস্তা। হ্যালো গাইস, তো দেখো আজকে আমরা রাখিদির সাথে এয়ারপোর্টে একসাথে দেখা হয়ে গেল। তো ভাবতেই পারিনি মানে এইভাবে দেখা হবে। আমি রাখিদির সব ভিডিও দেখি, বিশেষ করে রান্নার ভিডিওগুলো মানে খুব ভালো লাগে। এই কদিন আগে যে তোমরা মালদা শোটা করলে খুব মানে ভালো লেগেছে। আমার মানে Krishna Riya, আমি সব ধরনের ভিডিও দেখি।
ঠিক আছে।
তো গাইস ভাবা যায় যে একটা মানে কি বলবো, রাখিদির সাথে দেখা হলো, খুবই ভালো লাগলো, খুব সুন্দর বিহেভিয়ার। আর মানে আমি ভাবিনি যে মানে এরকম এয়ারপোর্টে এসে কারোর সাথে দেখা হবে। এতদিন যাতায়াত করছি কারোর সাথে দেখা হয়নি, এই First time. আমার তো খুব ভালো লাগলো মিট করে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। চলো এখন মানে বোর্ডিংয়ের টাইম হয়ে গেছে, তো ডাইরেক্ট ঘরে গিয়ে কথা বলবো। ফ্লাইট লেট, সাড়ে নটায় ফ্লাইট আছে, তো আমাদের আটটা পঞ্চাশে ফ্লাইট ছিল। এখানে বাড়ি থেকে পাস্তা করে নিয়ে এসেছি, তাই এখানেই বসে বসে খাচ্ছি। চামচ কর,
ব্যাকগ্রাউন্ডে যে সাউন্ড আছে তোর গলার ভয়েস যাবে না ওখানে।
ঠিকই বলেছে, স্পিকারটা নিয়ে আসলে ভালো হতো। এটা কার চামচ?
এটা খেজুর।
আমাদের বোর্ডিং শুরু হয়ে গেছে। তো বোর্ডিং শুরু হয়ে যেতেই দেখো প্রথমে যারা যাচ্ছে, ওই যে রাখিদিরা যাচ্ছে, তো অনেকেই যাচ্ছে। তো আমি বললাম যে একটু লাস্টের দিকে যাব, যেহেতু বাচ্চা নিয়ে তো বাবু আসছিল বলে ওই জন্য লাস্টের দিকে যাব বলে একটু বসেছিলাম। তো বোর্ডিংয়ের একদম শত লাস্টে আমরা যাচ্ছি, এই যে বাসে উঠে পড়েছি।
ননি করে বসেছে খালি দেখো পাটা রেখে। রোহন করে বসেছে দেখো সিটেতে, ভালো সিট পেয়েছে। তো আমাদের এখন বাসে করে নিয়ে যাওয়া হচ্ছে ফ্লাইটে। ফ্লাইট এক ঘন্টার ওপর লেট। তো সামনে এটা ইন্ডিগো, জানি না আমাদের ফ্লাইট কোথায় আছে, এয়ার ইন্ডিয়া।
প্রচন্ড রোদ, প্রচন্ড গরম। সোনু দেখো একে। তো আমরা ল্যান্ড করে নিয়েছি টার্মিনাল টু নতুন এয়ারপোর্টে। তো এখন বাড়ি যাচ্ছি। সব ঘুম থেকে উঠে মুখ চোখের অবস্থা দেখো।
তো আমরা এয়ারপোর্ট থেকে বেরিয়ে একবারে গাড়িতে উঠে পড়েছি। তো আর বাড়ি গিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম পারবো কি না জানি না। তো যাই হোক, ভিডিওটা এখানেই মনে হয় এন্ড করতে হবে। তো রাখিদিরা আমাদের সাথে একই ফ্লাইটে ব্যাঙ্গালোর আসলো। তো ব্যাঙ্গালোর থেকে এখানে ওরা ভায়া হয়ে সুরাট যাচ্ছে। তো যাই হোক, তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও।